আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা অস্থির একটি স্পিকার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে RGB plus হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট অফ অল এটা আনবক্সিং করবো এবং আপনাদের জন্য সাউন্ড টেস্ট করব, যেহেতু আপনারা নেবেন আমাদের থেকে, তো আপনারা যে বাইরে থেকে নিলেও যাতে এটা আপনাদের জন্য হেল্পফুল হয়। আমরা ফার্স্ট অফ অল এটা আনবক্সিং করে দেখি এটার ভিতরে কী কী আছে এবং RGB লাইটটা কীরকম কাজ করে, প্লাস হচ্ছে সাউন্ড টেস্টটাও কীরকম। তো আমরা আনবক্সিং করব। এই মডেলটি হচ্ছে KISONLI RGB LP-5S। এই মডেলটি পেয়ে যাবেন, KISONLI LP-5S এই স্পিকারের মডেল। তো আমরা ফার্স্ট অফ অল দেখলাম যে একটা USB port চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট দিয়ে দিচ্ছে। তো তারপর হচ্ছে আপনার স্পিকারটি, এই হচ্ছে কাঙ্ক্ষিত স্পিকার। তো আমরা আনবক্সিং করব। সো কুল, দেখতেই পাচ্ছেন। আমরা অন করি, অন করার পরে দেখি কি অবস্থা। Wow,
The Bluetooth device is ready to pair.
দেখতেই পাচ্ছেন এটার RGB গুলা ফুললি RGB, অনেক সুন্দর করছে। তো আমরা এখন হচ্ছে আপনার এটা সাউন্ডটা টেস্ট করব, দেখবো যে সাউন্ডটা কীরকম দিচ্ছে। আমরা সাউন্ড টেস্ট করার জন্য ব্লুটুথ কানেক্ট করব, ব্লুটুথ কানেক্ট করে আমরা সাউন্ডটা টেস্ট করব। তো এইখানে দেখতে পাচ্ছেন আর আমাদের পোর্ট আছে, এই যে পাওয়ার পোর্ট, এবং চাইলে এইখান থেকে আপনারা এই যে লাইটটা এক্স্যাক্টলি নিতে পারেন, এক এক কালার নিতে পারেন, এক এক কালার চেঞ্জ করার জন্য এখান থেকে এই দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনার কালারও চেঞ্জ করতে পারবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল সাউন্ড,
हाँ बैड मुंडा, सब बोले मुझे रैप गुंडा, हैरान परेशान सब खुद बना ब्रांड मुंडा, अलग पहचाने सब सोचे कौन बंदा, बहुत हाथ नहीं छूटे बहुत ज्यादा कैंड मुंडा।
দেখতে পাচ্ছেন। তো সাউন্ডটাও আপনার হেভি আছে, ফুললি সাউন্ড আপনার যতটুকু লাগে সাউন্ড ততটুকুই আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 780 টাকায়, আমাদের কাছে অ্যাভেলেবল। যে কোনো সময় আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে একটি নতুন বাজার, আর একটি হচ্ছে অলকা নদী বাংলা, ময়মনসিংহ। যে কোনো জায়গায় আপনারা নিতে চাইলে আপনারা তারাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আমরা আরও ভালো মানের কিছু স্পিকার নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগছে আপনাদের, এবং আপনাদের আরও যদি কোনো review প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমরা কমেন্ট করতে পারেন।